Duti's family vlog এ সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পর আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। সেদিন ছিল 24শে ডিসেম্বর। সোনুর জন্যে বেশ কয়েকটি জিনিস কিনে নিয়ে এসেছি, তোমরা দেখো কী কিনে এলাম। রাতে ঘুমাতে যাওয়ার সময় sanu চাইলো গিফট, কার কাছে বলো তো? সান্তা দাদুর কাছে। আর সকালবেলায় sanu চোখ খুলে কি দেখলো দেখো।
দেখ ওরে সান্তা দাদুর ডাক শুনে ফেললো, খুশি। তাই ওটাকে একটা হাম্পি দে, হাম্পি।
25শে ডিসেম্বর রান্না করেছিলাম আমার খুব পছন্দের, কি বলতো, হাঁসের মাংস। আর সেদিন দুপুরবেলাতে আমরা কলা পাতাতে খেয়েছি, আর sanu তো রাতেও কলা পাতাতে খেয়েছে। আর সন্ধ্যেবেলায় মলে গিয়ে নিয়ে এসছে একটা কিন্ডার জয়।
sanu, ওর মধ্যে কি কি গিফট আছে দেখি, দেখো।
দেখো।
ও, এটাতে আছে খাবার, এটাতে আছে খাবার। এটার মধ্যে কি আছে, কি খেলনা আছে? প্রথমটা ভেবেছিল খাবার, কিন্তু খাবার ছিল না। এবার এটার মধ্যে কি আছে?
sanu মেনলি বের করতে চেয়েছিল খেলনাটা, তো বহু কষ্টে খেলনাটাকে বের করলো, দাঁতও লাগাতে হয়েছে ওকে। আর তারপরে একা একা খেলনাটা লাগানোর চেষ্টা করেছে, কিন্তু পেরে ওঠেনি, আমিই লাগিয়ে দিয়েছিলাম। কিন্ডার জয় থেকে বেশ সুন্দর সুন্দর খেলনা পাওয়া যায়, আমারও খুব ভালো লাগে। শীত মানে একটু ঘুরতে যাবো না তাই কি হয়? আর যাচ্ছি কোথায় জানো? আমার মামার বাড়ি বসিরহাট, ওখানে আমরা picnic করব। আর আসলে আমরা চেষ্টা করি বছরের কোনো একটা সময় আমরা সবাই মিলে এক জায়গায় হতে, আর সেখানে বসে গল্প গুজব কত কিছু হয় তোমাদের কি বলবো, আর তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, দেখতে থাকো।
ভোট দেওয়ার পরে না, এবার যে বিল আনছিল, ও আচ্ছা পুলিশের তাড়া করলো, ও পুলিশ এবার কোন নেমে ওদের পেছনে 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 দৌড়ে যাচ্ছে। এবার সামনে ড্রাইভার হেলমেট দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে,
দেখছো তো গল্প কেমন জমে গেছে। আর আমরা গত বছর আমরা কিন্তু বাইরে picnic করেছিলাম, এবছর আর সেটা সম্ভব হচ্ছে না কোনো এক বিশেষ কারণে। তো আমরা বাড়িতেই picnic করেছি সবাই মিলে। আর ওই দিনটা ছিল 29শে ডিসেম্বর রবিবার। আর এই আমাদের এই দাদাভাইকে দিয়ে না অনেক কাজ করানো হয়েছে সেদিন। আর এখানে মাংস কষা চলছে, মাটন। আর এই দেখো দিদি ভাই আর দাদা ভাই খুব কষ্ট করছে, কারণ সেদিন কারেন্টের একটু প্রবলেম হচ্ছিল, জলের একটু সমস্যা ছিল, তাই কোনো সমস্যা যেন কারোর না হয় তার জন্য ওরা খুব চেষ্টা করে যাচ্ছে। আর এদিকে বাজার থেকে চলে এসছে মাছ। আর এর মধ্যে কী কী মাছ আছে জানো? একটা আছে ভেটকি, আর একটা হচ্ছে এই মাছগুলো কিন্তু পমফ্রেট মাছ। তো পমফ্রেট মাছ তো ধোয়াও হয়ে গেছে। এবার ওই মাছটা কিন্তু দুপুরে খাওয়া হয়েছে, রাতে খাওয়া হয়েছে। আর এখানে দুই ভাই বোন তাদের খেলা জমে গেছে। আর এখানে বৌদি দিদিরা সবাই মিলে খুব গল্প জমিয়েছে। ওই দিন দুপুরবেলাতে খাওয়া হয়েছে ডাল, বেগুন ভাজা, মাটন, আর যারা মাটন খায়নি তারা খেয়েছে চিকেন, আর ছিল মাছের ঝোল, অবশ্যই পমফ্রেট মাছের ঝোল, আর ওদিকে চাটনি, পাঁপড়, মিষ্টি। আমার হাজব্যান্ড প্রথম বসিরহাটে এলো, তাই ওকে নিয়ে চলে গেছিলাম ইছামতি নদীর উপরে ব্রিজটা দেখাতে। আর সঙ্গে নদীর ওপাশটা একটা সুন্দর মন্দির আছে, সেখানেও গেছি। গিয়ে মন্দিরে তেমন ভিড় ছিল না, তখন আরতি হচ্ছিল। বেশ সুন্দরভাবে মায়ের দর্শন করলাম আর চারিদিকে একটু ঘুরে ঘুরে কিছুক্ষণ বসে তারপরে কিন্তু চলে এসেছি। আর তোমরা যদি কখনো বসিরহাটে আসো তাহলে ব্রিজের এপাশের এই মন্দিরটাতে এসে ঘুরে যেও, সত্যি খুব ভালো লাগে। আর এখানে মন্দির থেকে চলে আসার পরে কি হচ্ছে জানো, চোর পুলিশ খেলা। আর এই চোর পুলিশে যতজন সম্ভব ততজন মিলেই খেলা যায়, তার যদি 20-22 জনও হয় কোনো অসুবিধা নেই। আর আমার মামিমার এই ঠাকুরঘরটা না খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। আর তার পরের দিন সবাই প্রায় চলে গেছে, আমি, বাবা আর আমার মেয়ে সোনু আমরা কিন্তু ছিলাম। বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগছিল। আর আমরা চলে এসেছিলাম 31 তারিখে। আর 31 তারিখ এটা হচ্ছে 1 জানুয়ারির ভিডিও। 1 জানুয়ারিতে আমার জামাইবাবু পুকুর থেকে কয়েকটি মাছ ধরলো। আর আমরা রাতে করেছিলাম picnic, তো দুপুরবেলাতে এই খাবারটাই খাওয়া হয়েছে। আর সোনু আর ওর দিদিভাই দেখো কীরকম খুনসুটি করছে। আর রাতের বেলা picnic এর জন্য সব আয়োজন করা হচ্ছে। তোমরা কে কে 1 জানুয়ারিতে picnic করেছো অবশ্যই জানিও। আর picnic মানে একটু নাচাগানা হবে না তা কি হয়? সোনু আর ওর দিদিভাই দাদাভাইরা দেখো সবাই মিলে কি নাচটা না করছে। ওরা সবাই কাটাকুটি করেছে, আমি রান্নাটা বসিয়েছিলাম। অবশ্য পরে পরে ওরা সবাই খুন্তি নাড়িয়েছে। আর duti স ফ্যামিলি vlog এর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাদের এই পরিবারের সদস্য সংখ্যা প্রায় 55,000 হয়ে গেছে। তো তোমরা সবাই ভালো থেকো আর আমাদেরকে এইভাবে সাপোর্ট করো। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, হ্যাপি নিউ ইয়ার।